নারায়ণগঞ্জের চেম্বারের যে বর্তমান সভাপতি জনাব মুস্তাফিজুর রহমান দীপু, ওনাকে আমি ধন্যবাদ জানাই। তিনি বলেছেন যে নারায়ণগঞ্জে আলাদা নারায়ণগঞ্জ কর্তৃপক্ষ গঠন করতে হবে। তিনি বলেছেন নারায়ণগঞ্জ মেট্রোপলিটন পুলিশ গঠন করতে হবে। যেই দাবি আমরা বিগত 10 বছর, 12 বছর যাবৎ করে আসছি। নারায়ণগঞ্জকে প্রথম শ্রেণী আগে বলতাম, এখন বলি যদি গাজীপুর বিশেষ শ্রেণীর হয়, তাহলে নারায়ণগঞ্জকেও বিশেষ শ্রেণীর মর্যাদায় উন্নীত করতে হবে। নারায়ণগঞ্জে রাজউকের কোনো কর্তৃত্ব নয়, নারায়ণগঞ্জে আলাদা উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করতে হবে। এই হলো আমাদের দাবি।
আমাদের সকলের প্রিয় এ টি এম কামাল ভাই, উনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। উনি এসেই যে কাজটা করলেন, আমি অভিভূত। আমি অভিভূত এই জন্যে, আজকের এই সমাবেশটি প্রমাণ করে যে একজন ভালো সংগঠক কি করতে পারে এবং কি করতে পারে না। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এখানে যে উপস্থিতি প্রমাণ করে যে উনি সকল শ্রেণী পেশার মানুষের সাথে যোগাযোগ রক্ষা করেন। এর প্রমাণ হলো আজকের উপস্থিতি। আমি এই উপস্থিতি দেখে অভিভূত। আমি সময় নেব না, কারণ শীতে হাড় কাঁপছে অনেকেরই। আমি তো একেবারেই আমার অবস্থা খারাপ, কারণ আমি অসুস্থ। আমি প্রথমে ডিসিকে নিয়ে একটি কথা বলতে চাই। একটু আগে কামাল ভাই বললেন যে অতিথিরা আসে, কয়েকদিন হেসে খেলে বেড়ায়, বড় বড় বক্তৃতা দেয় এবং মানুষকে অনেক বড় বড় আশ্বাস দিয়ে চলে যায়। এই হলো এই অটো, ব্যাটারি চালিত রিক্সা এবং সবচেয়ে বেশি বর্তমানে আরো যে অত্যাচার করতেছে সেটা হলো ট্রলি গাড়ি। এইগুলি উনি বলছে, আমরা বললাম যে 90-95% দায়ী এরা। উনি একমত হয়েছে, একবারে নতুন আইসেই উনি একবারে খুব ভালোভাবে আমাদেরকে সমর্থন করলেন এবং বললেন।
তবে মজলুম শব্দের অর্থ হচ্ছে নির্যাতিত মানুষ, নির্যাতিত। সেই অর্থে যদি হয়, তাহলে এরকম আমার মতো আরো অনেক মজলুম এই নারায়ণগঞ্জ শহরে বসবাস করেন। কারণ রাজনৈতিক কারণে বা বিভিন্ন কারণে এই নারায়ণগঞ্জ শহরে অসংখ্য মানুষকে নির্যাতিত হতে হয়েছে। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমি কর্মসূচি ঘোষণা করব।
কথায় আছে না যে কথায় না বড় হয়ে কাজে বড় হও। আমরা আসুন সকলে কাজে বড় হই, কারণ কথা আমরা অনেক বলেছি। এই পর্যন্ত নারায়ণগঞ্জের সকল আমাদের শ্রদ্ধাভাজন নেতারা, তারা কাজ করতে করতে, দাবি জানাতে জানাতে, কর্মসূচি দিতে দিতে তারা ক্লান্ত হয়ে গেছে। কিন্তু আমাদের যারা এই শহরের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে আছে, সিটি কর্পোরেশনের দায়িত্বে আছে, চেম্বারের দায়িত্বে আছে, বিকেএমইএর দায়িত্বে আছে, বিভিন্ন ব্যবসায়িক সংগঠনগুলির দায়িত্বে আছে, তারা এগুলিকে গুরুত্ব দেয় না। যদি গুরুত্ব দিত, তাহলে নারায়ণগঞ্জের আজকে এই অবস্থা যে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? কারণ এত সমস্যা নিয়ে একটি শহরের এই পরিস্থিতিতে নগরবাসী এখনো যে কিভাবে শান্ত আছে, সেটাই আমার মনে বারে বারে প্রশ্ন আসে। আমরা আর চুপ করে বসে থাকবো না। এই নারায়ণগঞ্জকে আমরা বলি আন্দোলন সংগ্রামের সূতিকাগার। এটা মুখে বললে হবে না, কথা প্রমাণ করতে হবে। এই নারায়ণগঞ্জে বিভিন্ন জেলা থেকে এসে যারা ব্যবসা করছেন, কলকারখানা স্থাপন করছেন, তাদের দায়িত্ব রয়েছে এই নারায়ণগঞ্জকে পরিবেশ দূষণ মুক্ত একটি সুন্দর নারায়ণগঞ্জ, যেখানে রাস্তাগুলি থাকবে খুবই সুন্দর বা রাস্তাগুলি থাকবে স্মুথ এবং কোথাও খানাখন্দ থাকবে না, বা ড্রেন ব্যবস্থা যেটা থাকবে সেটা থাকবে অবশ্যই বাস্তবসম্মত। বারে বারে আপনারা ড্রেন সংস্কারের নামে আপনারা এই শহরকে খুঁড়বেন এবং আমাদের মা বোনেরা বিভিন্ন সময় সেই খানাখন্দে পড়ে বা বিভিন্ন যানবাহনে যাওয়ার সময় সেখানে পড়ে তারা আহত হবে, এটা তো আমরা আশা করি না। তাই আমরা এই সকল দাবি, যানজট নিরসন, হকার সমস্যাও সমাধান করতে হবে। আমরা বলি না যে হকার উচ্ছেদ করুন, কিন্তু আমরা এটাও চাই না যে নাগরিকদের চলাচলের যেই পথ, সেই পথকে তারা বন্ধ করে দিয়ে তারা আমাদের মা বোনেরা স্কুলে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাওয়ার মতো তাদের হাঁটার রাস্তা নাই, সেখানে অনেক কষ্ট হয়। অনেক বাড়ি থেকে মা বোনরা বা বয়স্ক যারা আবাল বৃদ্ধ বনিতা কেউ বের হতে চায় না, বের হতে তারা ভয় পায়, কারণ হাঁটার রাস্তা কোথাও নাই।
বলে না, ঠাঁই নাই, ঠাঁই নাই। আজকে নারায়ণগঞ্জে কোনো ঠাঁই নাই, ভালোভাবে নাগরিকদের কোনো নাগরিক সুবিধা নাই। এত সমস্যা নিয়ে আমরা কেন চলবো এই শহর থেকে? আপনারা বলেন, নারায়ণগঞ্জ হচ্ছে বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় একটি জেলা, আর এই জেলা কেন এত এত অবহেলিত থাকবে, সেটা আমার প্রশ্ন। আজকে কিছুদিন আগেও সেই ফ্যাসিস্ট সরকারের আমলেও দেখেছি ফুটপাতে এক লাইন বসেছে, এখন দেখি ফুটপাতে তিন লাইন। এখন তো আর ফ্যাসিস্ট সরকার নাই, কারা এই তিন লাইন বসালো সেই ব্যাপারেও আপনাদের খোঁজ খবর নেওয়ার দরকার। আমি মনে করি এখানে সংবাদ মাধ্যমেরও একটা বিশাল দায়িত্ব রয়েছে, কারণ যত অবৈধ ব্যবসা আছে সেটার পিছনে স্থানীয় প্রভাবশালীদের একটা হাত থাকে, তাদের সহযোগিতা থাকে, বিভিন্নভাবে তাদেরকে দিয়ে ব্যবসা করে। এই ফুটপাতে যত দোকান বসে সেখানে অবৈধ ইলেকট্রিক লাইন দেওয়া হয়, সেইগুলির পিছনে কারা? এই যে এখানে অটো রিক্সাগুলি দেখছেন, আমি বলি না তাদেরকে উচ্ছেদ করে দেন বা তাদেরকে চলাচল করতে দিয়েন না, কারণ আমি এটা বলবো না, এতে তাদের কর্মসংস্থান ব্যাহত হবে। কিন্তু আগেও দেখেছি তাদেরকে যখন আমরা বলতাম যে ভাই একটু নিয়ে ভিক্টোরিয়া হসপিটালে ছেড়ে দিয়ে আসো, তারা বলতো না, এই ফ্যাসিস্ট সরকার আমলে আমরা মেইন রোডে যাওয়ার আমাদের কোনো অনুমোদন নাই, আমরা যেতে পারবো না। তারা একটা শৃঙ্খলার মধ্যে ছিল, মহল্লার ভিতর থেকে তারা বাইরে আসতে চাইতো না। এখন তারা অবলীলায় হাজার হাজার এই অটো রিক্সা নারায়ণগঞ্জ শহরের উপর দিয়ে চলাচল করে, কোনো মা বোনদের চলাচলের কোনো উপায় থাকে না। এই অবৈধ অটো রিক্সার পিছনে কাদের হাত, সেটা আপনাদেরকে দেখতে হবে। বৈধতা দিতে হবে যাদের বৈধতা দেওয়ার মতো, যাদের এখানে তাদের যেই লাইসেন্স আছে বা তাদের নিজেরা যে এই অটো চালায় সেইটারও কোনো লাইসেন্স, আগে জানতাম রিক্সা চালাতে গেলেও একটা লাইসেন্সের দরকার হয়, কিন্তু এখন তারা সেই নিয়মের মধ্যে আছে কিনা সেটা আমার জানা নাই। শেষে আসছি মাদক। আজকে ছিনতাইকারীদের কবলে আমাদের মা বোনেরা, অনেক মুরব্বী, আমাদের অনেক ভাইয়েরা, ছোট ভাইয়েরাও, সেদিন আমি দেখলাম তিনজনকে চাপাতি দিয়ে কোবানো হয়েছে। এর মধ্যে গতকাল আমাদের এক ভাই বলল যে একজন অলরেডি মৃত্যুবরণ করেছে, একজনকে মেরেও ফেলা হয়েছে। কেন এই শহরে এত ছিনতাইকারীর কেন উদ্ভব হলো? আগে তো এত ছিনতাইকারী ছিল না, তারা কোত্থেকে আসলো? তারা বিভিন্ন ডিস্ট্রিক্টের যে সকল ওয়ারেন্টভুক্ত আসামি, বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিল, সেই লোকগুলির আজকে অভয়ারণ্য হচ্ছে নারায়ণগঞ্জ। তাদেরকে কারা প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে কারা আশ্রয় দিচ্ছে? বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা বিভিন্ন বাহিনীর সাথে সম্পৃক্ত ছিল, সেই লোকগুলি হচ্ছে এখন বিভিন্ন ভাইয়ের সাথে সম্পৃক্ত। তাদেরকে দেখা যায় বিভিন্ন অবৈধ আয়ের উৎসগুলিকে তারাই নিয়ন্ত্রণ করে। এই নারায়ণগঞ্জ শহরে এখনো মুক্ত হাতে, মুক্ত এই বাতাসে তারা অস্ত্র নিয়ে ঘুরে অস্ত্রের মহড়া দেয়, সেই শক্তি তারা কোথায় পায়? আরো অনেক কিছু বলার ছিল, একদিনে বলা শেষ করা যাবে না। আমরা সকলে আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, ইনশাআল্লাহ এর শেষ না দেখে আমরা যাব না। প্রাচ্যের শহর ডান্ডি, প্রাচ্যের শহর ডান্ডি, এইটা ছিল আমাদের ইতিহাস ঐতিহ্য। এখন এই শহর ড্যান্ডির শহর হয়ে গেছে, সেই ডান্ডি আর নাই। এখন দেখা যায় যে মাদক দ্রব্য আনাচে কানাচে, মহল্লার সামনে, পার্কে বসে, রাস্তায় বসেও তারা মাদক নেয় এবং বিভিন্ন ছিনতাইকারীরা অপরাধ চক্রের সাথে জড়িত, তারা ড্যান্ডি সেবন করছে। তাই প্রাচ্যের ডান্ডি এখন ড্যান্ডি হয়ে গেছে। এই লজ্জা আমরা কোথায় রাখি? আমরা নারায়ণগঞ্জে যতগুলি নাগরিক আন্দোলন করে সংগঠন আছে, গতকালকে আমার সাথে বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আলাপ হয়েছে, মনে হয় সুজন সহ আমাদের প্রায় 8-10টি নাগরিক আন্দোলন করি আমরা সুশাসনের জন্যে, মাদক মুক্ত নারায়ণগঞ্জের জন্যে, পরিবেশ দূষণ মুক্ত নারায়ণগঞ্জের জন্য এবং বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এর মধ্যেই নিজেরা একদিন বসে আমরা এই ব্যাপারে আলোচনা করে আমরা প্রথমে যেটা ভাই বলেছে, এখন আর সোজাই আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল এখন বেঁকা করতে হবে। আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করব, আমরা এসপি অফিস ঘেরাও করব, আমরা ডিসি অফিস ঘেরাও করব, আমরা এই বিকেএমইএ ঘেরাও করব, আমরা chamber of commerce ঘেরাও করব। কারণ chamber of কমার্সও তাদের দায়িত্ব এড়াইতে পারে না। এই শহরে তারা ব্যবসা বাণিজ্য করে, তারা কোটি কোটি টাকা বৈদেশিক মুদ্রা আয় করে। বিকেএমইও তদ্রূপ তাদেরও এই শহরের জন্য দায়িত্ব রয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা এবং এইসব ফুটপাত অবমুক্ত করা এবং এই হকারদেরকে পুনর্বাসন করা, সেগুলি হচ্ছে তাদের দায়িত্ব। একটু খালি তাদের উদ্যোগের প্রয়োজন, এগুলি শেষ করা। কোনো এটা বড় ব্যাপার না, এটা করা যায়। কিন্তু আমার এক ভাই বক্তব্যে বলেছে, তারা নারায়ণগঞ্জে আসে, কয়দিন পরে চলে যায়, যে কারণে তাদের আর নারায়ণগঞ্জের প্রতি সেরকম কোনো দায়িত্ব তারা মনে করে না। তারা কিছুদিনের জন্য অতিথির মতো আসে। আমরা নারায়ণগঞ্জের মানুষ গিয়া তাদেরকে বিভিন্নভাবে তোষামোদ করি। তারা তাদের দায়িত্ব ভুলে গিয়ে তারা মনে করে তারা নারায়ণগঞ্জে, এই নারায়ণগঞ্জের তারা গভর্নর। এই নারায়ণগঞ্জের তারা গভর্নর না, এই নারায়ণগঞ্জের মানুষের তারা খাদেম, তারা আমাদের সেবা করতে এসেছে। কিন্তু আমরা তাদেরকে তোষামোদ করে এত উপরে উঠিয়ে দেই যে তারা আর সেটা মনে করে না এবং তারা তাদের সেই দায়িত্বটা পালন করে না। তো সে কারণে আমরা এখন ঐক্যবদ্ধ, আমরা কথায় আর বড় হতে চাই না, আমরা কাজ করব। আমাদের আগামী যে কর্মসূচি, সেই কর্মসূচি সফল করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে আজকের সভাপতির বক্তব্যের মাধ্যমে আমাদের এই সভা শেষ হবে। এখন বক্তব্য রাখবেন আজকের এই সভা।
প্রদান করা হয়, অতিরিক্ত অর্থ প্রদান, তখন কিন্তু রিজার্ভ ফোর্স মোতায়েন করা হয়। হিসেবে তারা দায়িত্ব পালন করবেন। অতিরিক্ত কমিশনার মানববন্ধন থেকে এসপি সাহেবকে অনুরোধ করবো, উনি যেন রিজার্ভ। আর সাম্প্রতিক সময়ে নারায়ণগঞ্জের কিশোর অবশ্যই গণ অভ্যুত্থানের সময় যে সকল থানার আংশিক উদ্ধার করতে।